আগামী সোমবার 12ই মে 2025 বুদ্ধ পূর্ণিমা উদযাপিত হবে। এটি শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্যই নয়, হিন্দু ধর্মের মানুষের কাছেও গুরুত্বপূর্ণ। অনেক সমস্যারই সমাধান হয়ে যেতে পারে এদিন মাত্র কয়েকটা জিনিস মেনে চললেই। যেমন বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজ, অশান্তি, বাস্তুদোষ প্রভৃতি সমস্যার সুরাহার কথাই বলবো আজ। হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই।
বুদ্ধ পূর্ণিমা সেই দিন যেদিন মহামানব গৌতম বুদ্ধের জন্ম, জ্ঞানলাভ ও মহাপরিনির্বাণ সংগঠিত হয়েছিল। এই দিনটি আধ্যাত্মিক চর্চা এবং মানবতার কল্যাণে অনুপ্রেরণা যোগানোর উৎস।
বুদ্ধ পূর্ণিমা পালিত হয় বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে। গৌতম বুদ্ধের জন্ম প্রায় 563 খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনীতে। তাঁর প্রকৃত নাম ছিল সিদ্ধার্থ। তিনি রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন। মানুষের দুঃখ দুর্দশা দেখে তিনি সত্যের সন্ধানে সংসার ত্যাগ করেন। বোধগয়ায় কঠোর সাধনার পর তিনি বোধিবৃক্ষের নিচে নির্বাণ লাভ করেন। নির্বাণ লাভের পর তিনি পৃথিবীতে করুণা, অহিংসা এবং জ্ঞানের বার্তা প্রচার করেন। তাঁর মহাপরিনির্বাণ ঘটে কুশীনগরে।
গৌতম বুদ্ধকে হিন্দু ধর্মের 10 অবতারের মধ্যে নবম অবতার হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু শাস্ত্র মতে গৌতম বুদ্ধ আবির্ভূত হন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা এবং মানুষকে অহিংসার পথে নিয়ে আসার জন্য।
অহিংসা ও করুণা বুদ্ধের জীবন দর্শন এবং অহিংসার বার্তা হিন্দু ধর্মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আধ্যাত্মিক অনুশীলন, ধ্যান, যোগ এবং ব্রহ্মচর্যের চর্চা হিন্দু ধর্মেও গুরুত্ব পায়। বুদ্ধ পূর্ণিমা এই চর্চাগুলির জন্য একটি আদর্শ দিন। ঐতিহাসিক সংযোগ বুদ্ধের জীবন এবং শিক্ষা হিন্দু সংস্কৃতির অংশ হিসেবে বিবেচিত হয়।
বোধিবৃক্ষের পূজা প্রকৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শনের একটি উপায়। এটি হিন্দুদের জন্য বিশেষ অর্থবহ।
বোধিবৃক্ষ পূজা গৃহে বা মন্দিরে করতে পারেন। বোধিবৃক্ষকে পরিবেশের ভারসাম্য রক্ষার প্রতীক হিসেবে ধরা হয়।
জ্ঞান চর্চার জন্য বুদ্ধের জীবনী এবং তাঁর বাণী পাঠ করুন। বুদ্ধ বচন পড়ার মাধ্যমে জ্ঞানের পরিধি বাড়ান।
শিশুদের মধ্যে এই জ্ঞান প্রচার করুন।
গরিব বা অসহায়দের সাহায্য করুন। খাবার বা অর্থ দান করে মানুষের মুখে হাসি ফোটান। সমাজের উন্নতির জন্য দান একটি গুরুত্বপূর্ণ কার্য।
এই দিনটিতে অন্তত 1 ঘন্টা ধ্যান করুন, মনে শান্তি ও স্থিরতা আনুন।
ঘর এবং আশপাশ পরিষ্কার রাখুন। এটি মানসিক পবিত্রতাও বৃদ্ধি করে। পরিবেশকে দূষণমুক্ত রাখতে উদ্যোগ নিন।
বুদ্ধ পূর্ণিমা আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানব জীবনের মূল উদ্দেশ্য হল দুঃখ থেকে মুক্তি এবং শান্তি অর্জন করা। বুদ্ধের শিক্ষা অনুসারে আত্মজিজ্ঞাসা এবং আত্মসংযমের মাধ্যমেই এই শিক্ষা অর্জন সম্ভব। তাঁর চার আর্য সত্য এবং অষ্টাঙ্গিক মার্গ মানব জীবনের উন্নতির পথ দেখায়।
বুদ্ধের চার আর্য সত্য শিক্ষা হল, জীবনে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিরসন সম্ভব, দুঃখ নিরসনের পথ অষ্টাঙ্গিক মার্গ।
অষ্টাঙ্গিক মার্গ এটি 8টি মূল নীতি যা সঠিক জীবনের জন্য অনুসরণীয়। এগুলি হলো সঠিক দৃষ্টি, সঠিক সংকল্প, সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক মনোযোগ এবং সঠিক ধ্যান।
বুদ্ধ পূর্ণিমা কেবল একটি ধর্মীয় উৎসবই নয়, এটি মানবতার প্রতি শ্রদ্ধা, অহিংসা ও জ্ঞানচর্চার বার্তা বহন করে। হিন্দু ধর্মাবলম্বীরা এই দিনটিকে উদযাপন করতে পারেন বুদ্ধের শিক্ষা মেনে চলার মাধ্যমে। আসুন এই মহান দিনটিকে আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য কাজে লাগাই। পালন করি বুদ্ধ পূর্ণিমা।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।